নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগতম India Hindustan রাষ্ট্রে। আমি রয়েছি আপনাদের সঙ্গে তাপস মণ্ডল। আজকের যে বিষয়টা নিয়ে কথা বলবো, থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন, বর্তমান ফিলিস্তিনে যেভাবে ইসরায়েল হামলা করছে, একের পর এক ফিলিস্তান ধ্বংস হয়ে যাচ্ছে। আর এর প্রতিবাদে ভারতবর্ষের মধ্যে ফিলিস্তান প্রেমিক যারা ফিলিস্তান সাপোর্টার, তারা তিরঙ্গা নিয়ে, অর্থাৎ ফিলিস্তিনের তিরঙ্গা নিয়ে আন্দোলন করছে। অথচ আমাদের পশ্চিমবঙ্গের মধ্যে একের পর এক মিছিল বের করছে, জনসভা করছে ফিলিস্তিনের সাপোর্টার হয়ে, অথচ আমাদের পশ্চিমবঙ্গ প্রশাসন কিন্তু তাদেরকে কিছু বলছে না। তার কারণ জানেন যে বর্তমানে আমাদের পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী অনেক ক্ষেত্রে বলে থাকেন যে আমরা সমস্ত ধর্মকে ভালোবাসি, বাট ফিলিস্তিনের এই সময় সাপোর্ট করা দরকার, এমনই মন্তব্য অনেক ক্ষেত্রে করে থাকছে, বিশেষ করে টিএমসির মুসলিম সম্প্রদায়ের ব্যক্তিরা। সো সেক্ষেত্রে দিল্লির ক্ষেত্রে বা অন্যান্য রাজ্যের ক্ষেত্রে কিন্তু ফিলিস্তিনের যে তিরঙ্গা রয়েছে সেটা হাতে নিয়ে প্রতিবাদ করতে পারছে না অন্য রাজ্যে। কারণ বুঝতে পারছেন যে ফিলিস্তান ভারতবর্ষের কোনো সাহায্য করে না, ভারতবর্ষকে বাজে বাজে খারাপভাবেও মন্তব্য করেছে যে ফিলিস্তান ভারতবর্ষ থেকে কখনো কিছু নেয় না এবং ভারতবর্ষের পাশে এসে দাঁড়ায় না, সেই ফিলিস্তানকে কখনো ভারত কখনো সাপোর্ট করতে পারে না, ঠিক আছে। আর তাছাড়া ভারতবর্ষ অনেকবার ফিলিস্তিনকে সাপোর্ট করেছিল, যখন ফিলিস্তান খুব খারাপ সময়ের মধ্যে তাদের দিন কেটেছিল, মানে তাদের যে দেশ অসহায় দুর্ভিক্ষের মধ্যে কেটেছিল, সেই সময় কিন্তু আমাদের ভারত সরকার অনেক কিছু পাঠিয়ে দিয়েছিল। বাট সেই ফিলিস্তান আমাদের ভারতকে অনেক খারাপভাবে আক্রমণ করেছিল, বাজেভাবে গালি দিয়েছিল, সেখান থেকে ভারত সরকার ফিলিস্তিনের সঙ্গে কোনো সম্পর্ক নেই। সো ভারতের মধ্যে থেকে যে সকল নাগরিকরা ফিলিস্তিন প্রেমিক হচ্ছ, ফিলিস্তিনকে সাপোর্ট করছো, তোমরা কিন্তু সাবধান হয়ে যাও। ভারত সরকার কিন্তু তোমাদের স্টেপ নেবে। যদি ভারতীয় নাগরিক হোক তাহলে কিন্তু ফিলিস্তিনকে অবশ্যই ঘৃণা করতে শেখো। আর যদি মনে করো যে না পাকিস্তান প্রেমিক, বাংলাদেশ প্রেমিক, তাহলে তোমরা বাংলাদেশ কিংবা পাকিস্তানে গিয়ে ফিলিস্তিনকে সাপোর্ট করতে পারো, বাট এই ভারতবর্ষের মধ্যে থেকে কখনো ফিলিস্তিনকে সাপোর্ট করতে পারবে না। কারণ এরপরে কিন্তু 85%, প্রায়, সরি, 75% মানুষ কিন্তু, মানে হিন্দু সম্প্রদায়ের মানুষ কিন্তু তোমাদের বিরুদ্ধে কথা বলবে। কারণ জানো যে ফিলিস্তিনকে কখনো মানুষ, ভারতীয় নাগরিক, হিন্দু বলো, মুসলিম বলো বা রাষ্ট্রীয় মুসলিমরা কখনো সাপোর্ট করে না। যে ফিলিস্তিনটা একের পর এক বর্তমানে এখন ধ্বংস হচ্ছে, ধ্বংস হলেও কোনো দেশ ফিলিস্তিনকে বাঁচাবে না। কারণ ফিলিস্তিন এমন একটি দেশ, নিজে উন্নত করতে পারবে না, অন্যকেও উন্নত হতে দেবে না, হিংসা করবে, এমনই একটি দেশ। তো সেক্ষেত্রে ভারত সরকার তো স্টেপ নিচ্ছে, ফিলিস্তিনকে কখনোই সাপোর্ট করবে না। তো ফিলিস্তিন প্রেমিক সাবধান হয়ে যাও ভারতের মধ্যে থেকে। যদি ভারতকে ভালোবাসো, ওইসব তিরঙ্গা বাদ দিয়ে ভারতীয় তিরঙ্গাকে ব্যবহার করো এবং ভারতবর্ষকে ভালোবাসতে শেখো, এই ভারত মাতাকে মা বলতে শেখো। অযথা ফিলিস্তিন আপনাদের খেতে দেবে না, পড়তে দেবে না, আর এই ভারত সরকার আপনাদের খেতে পড়তে দিচ্ছে। তাই ভারত সরকারের হয়ে কথা বলো, এই দেশের হয়ে কথা বলো, ফিলিস্তিনের হয়ে কথা বলো না। আর অনেকেই বলতে পারো, ইসরায়েলকে তাহলে তোমরা কেন সাপোর্ট করো, ভারতীয় নাগরিক কেন সাপোর্ট করে? ইসরায়েল আমাদের পরম বন্ধু, ইসরায়েল সর্বদাই আমাদের পাশে আছে। সমস্ত বিপদের সময় ইসরায়েল ভারতের পাশে এবং ইসরায়েল থেকে আমাদের ভারতের সমস্ত কিছু লেনদেন হয়ে থাকে। সর্বদাই ইসরায়েল পাশে আছে ভারতে, আমরাও ইসরায়েলের পাশে রয়েছি। এটাই হচ্ছে সবথেকে বড় কথা। যাই হোক, সবাই ভালো থাকবে, আর চ্যানেলে নতুন হলে চ্যানেল সাবস্ক্রাইব করে বেল আইকনটা অল করে পাশে থাকবে।